বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সুধী, আরসিপির কমিটির নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, আমাদের সন্তানরা যারা ভালো রেজাল্ট অর্জন করেছেন এবং গার্ডিয়ান যারা আছেন, সবাইকে জানাচ্ছি সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বলছি, আসলে আমরা এটা ক্ষুদ্র পরিসরে শুরু করছি, অনেকে বসার জায়গা দিতে পারি না, এই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমরা পরিধিটা বড় করতে চাই নাই, বড় করতে চাইলে অনেক ব্যাপক একটা ব্যাপার ছিল। এবং এটা এই আয়োজনটা আমাদের এই কমিটির ক্ষুদ্র একটা আয়োজন, অর্থাৎ আমরা চেয়েছিলাম একটু শুরু করি, সে শুরুটা আমরা করতে পেরেছি আপনাদের দোয়ায়, আপনার আল্লাহর ইচ্ছায়। এখানে কৃতজ্ঞতা স্বীকার করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা সন্তান এখানে অনেকগুলো গঠনমূলক এবং শিক্ষামূলক বক্তব্য দিয়েছেন আমাদের সেলিম ভাই, তারপরে আনোয়ার ভাই, শফিক ভাই। শিশুরা আজকের শিশু, আগামী দিনের ভবিষ্যৎ। নেপোলিয়ন বলেছে, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একজন তোমাকে শিক্ষিত জাতি দেব। তা আমাদের এখানে অনেকগুলো শিক্ষিত মা আছেন, যেরকম আমার এই এক ভাবি হাসপাতালে টিচার, বদলি হয়েছে টিচার, এরপরে আমাদের জাহানারা ম্যাডাম আছেন অ্যাডভোকেট, স্বনামধন্য অ্যাডভোকেট, ক্যাম্ব্রিয়ানের টিচার। এরকম যার যার জায়গায় সে কি স্ব স্ব জায়গায় সে কিন্তু প্রতিষ্ঠিত। আরও মজার ব্যাপার হচ্ছে, তোমরা এখানে পাঁচজন, পাঁচজনের ভিতরে দুইজন, আরেকজনকে এই ছয়জন, ও সমান সমান ফিফটি ফিফটি, তিনটা মেয়ে তিনটা ছেলে। নারীরা কত আগায় গেছে দেখছো, আমাদের সমান সমান হয়ে গেছে। আগে ছিল দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, এখন কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আগামীতে ইনশাল্লাহ এই নারীরা মেয়েরা যে কোথায় যাবে এটা বলা যায় না। কারণ কি, আজকের মেয়েরা কিন্তু ঘরে ওই যে যে রাধে সে চুলো বাঁধে। আজকের মেয়েরা কিন্তু বসে নাই, বিমান চালায়। আজকের মেয়েরা কিন্তু ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আমেরিকায় যায়, এমপি হয়, মন্ত্রী হয়, মেয়র হয়, তাই না? নারীরা সব জায়গায় আগায় আছে। যারা এই স্ব স্ব জায়গায় স্ব স্ব প্রতিষ্ঠানে আলো ছড়াচ্ছেন, আলোকিত করছেন, সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আসলে ওই আবারও বলছি যে আমাদের শুরুটা করা ছিল, চেষ্টা ছিল যে আমরা আসলে একটা জিনিস শুরু করে দিই, শুরু করলে এটা ভবিষ্যতে অনেক কিছু করা যাবে। আমরা যদি এটা বড় করে করতাম, হয়তো বা কমিটির বাইরে যাইয়া অনেকে বলতাম, এটা একটা খারাপ দেখাইতো। যে কারণে আমরা ওই জিনিসটা যাই নাই, শুরুটা করার চেষ্টা করছি। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো নেক্সটে যারা আসবে আরো ভালো কিছু করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আমার সংক্ষিপ্ত বক্তব্য। কারণ বক্তব্য দিলে অনেক কথা বলতে হয়, সময় নষ্ট হবে। এরপর আমাদের আবার একটা কমিটির বক্তব্য আছে। আমরা ধন্যবাদ জানাই আমির ভাই, আমাদের ফ্ল্যাট মালিক সমিতি সমিতির সদস্য এবং একজন ফ্ল্যাট ওনার। আমির ভাই আছে না? আনি আমির ভাই ওইখানে আছে। আমির ভাই কোথায়? আমির ভাই একটু দেখান, হাতটা দেখান। আমির ভাই হাতটা দেখান। আমির ভাইও তোমাদের জন্য একটা গিফটের আয়োজন করছে তার পক্ষ থেকে, এই জন্য আমির ভাইকেও ইনশাআল্লাহ ভবিষ্যতে, কারণ শিশুদের কি করে রাষ্ট্র, সমাজ।